নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। কুঞ্জপুর পার কলমিজোড় সংযোজক ব্রিজে আটক কচুরিপানা দল। গত 3 দিনের রাত দিন ভোর নিম্নচাপের জেরে এবং ডিভিসি, মাইথন, পাঞ্চেত প্রভৃতি জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গ সহ ঘাটাল মহকুমার শিলাই, কাঁসাই, কেঠে, পারাং, বুড়িগাং, পলসপাই প্রভৃতি নদীসমূহের পূর্ণ মাত্রায় জলপ্রবাহ চলছে। অতি বর্ষণে নিম্নাঞ্চলের রাস্তাঘাট, মানুষজন জলবন্দী হলেও নদী বাঁধ এখনও সুরক্ষিত ও নিয়ন্ত্রণের মধ্যে। ইতিমধ্যেই এই মহকুমা এলাকায় নদীর জলস্তর বৃদ্ধির হার খুব ধীর গতি হয়েছে, এমনকি দুটি স্থানে তা নিম্নমুখীও। 17ই সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 10টা পর্যন্ত নদীর জলস্তরের গেজ গাদিঘাটে 9.88 মিটার, বন্দরে 8.97 মিটার, রানীচকে 6.38 মিটার, গোপীগঞ্জে 4.54 মিটারে ঊর্ধ্বমুখী। পক্ষান্তরে শিলাই নদীর বাঁকা পয়েন্টে 15.89 মিটার এবং কাঁসাই নদীর কলমিজোড় পয়েন্টে 10.725 মিটার। এই দুটি স্থানে জলস্তর ধীর গতিতে এখন নিম্নমুখী। এই অবস্থায় দাসপুর 1 ব্লকের কুঞ্জপুর পার কলমিজোড় সংযোজক কংসাবতী ব্রিজে গোকুলনগর থেকে নদী পারাপারের বাঁশের সাঁকোর পাটাতন ভেঙে এসে আটকে পড়ায় রাশি রাশি কচুরিপানা দল এখানে আটকে পড়েছে। প্রশাসনিক উদ্যোগে তা পরিষ্কারের কাজ তৎপরতার সাথে চলছে, যাতে নদীর জলপ্রবাহ স্বাভাবিক থাকে। ঘাটাল দাসপুর থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।